আসসালামু আলাইকুম বন্ধুরা, এইচএসসি ২০২৫ বাংলা দ্বিতীয় প্রশ্নপত্রের সমাধান। তো চলো আমরা সমাধানটি দেখে নেই। ঢাকা বোর্ড ১ নম্বরের অ্যান্সার তোমরা দেখে নাও। ২ নম্বরের অ্যান্সার তোমরা দেখে নাও। ৩ নম্বরের অ্যান্সার তোমরা দেখে নাও। এইচএসসি সকল বোর্ড প্রশ্ন সমাধান পাওয়ার জন্য Colo Sikhi BD এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ৪ নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও। বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে কার কয়টি হয়েছে, কে কত নাম্বার পাবে। ৫ নাম্বার দেখে নাও। ৬ নাম্বার দেখে নাও। ৭ নাম্বার দেখে নাও। যাদের এই পিডিএফটি প্রয়োজন তোমাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই পিডিএফের লিঙ্কটি দিয়ে দেব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। সকলেই ভালো থেকো, আল্লাহ হাফেজ।